মানিকগঞ্জের সিংগাইরে ভোগ দখলীয় জমিতে ইউক্যালিপটাস গাছের চারা লাগিয়ে জোর করে জমি জবরদখলের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় জমির মালিক মোহাম্মদ কফিল উদ্দিন চরম হতাশার মধ্য দিয়ে দিন যাপন করছে। ঘটনাটি ঘটেছে গত তিনে নভেম্বর উপজেলার বাইরা ইউনিয়নের চারাভাঙ্গা গ্রামে। নিরুপায় জমির মালিক মোহাম্মদ কফিল উদ্দিন কোনো ঝগড়া বিবাদে না গিয়ে একটি শান্তিপূর্ণ সুষ্ঠু সমাধানের জন্য গত তিন নভেম্বর রাতে সিংগাইর থানায় বাইরা ইউনিয়নের চারাভাঙ্গা এলাকার মৃত আফাজউদ্দিনের ছেলে মোহাম্মদ রফিজউদ্দিনকে প্রদান করে চারজনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও চার থেকে পাঁচ জনের নামে একটি অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে কফিল উদ্দিন বলেন,
সিংগাইর থানা পায়রা ইউনিয়ন চারাভাঙ্গা মৌজা চারশো তিরানব্বই নং মৌজা এই আর এস পাঁচশো ছিয়াশি এবং পাঁচশো সাতাশি দাগে পাঁচশো ছিয়াশি দাগে এটা পাঁচশো ছিয়াশি দাগে একশো পাঁচ শতাংশ ভূমি আজ চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে আমি ভোগ দখল করতেছি। এই সম্পত্তি আমার স্ত্রী বিভিন্ন দলিল মূলে এবং পৈতৃক ওয়ারিশ সূত্রে মালিক। এই এটা নিয়ে আমার শ্বশুরের যে বোন ছিল সাবজান এবং সোনাবান, তাদের নামে রেকর্ড হয় নাই, এস এ আর এস রেকর্ড হয় নাই। সেই রেকর্ডের সংশোধনের জন্য আমি কোর্টে মামলা দিই। মামলা সেই মামলায় কোর্টে রায় আসে, রেকর্ড সংশোধনের জন্য রায় আসে। তারা এই বারো তিন দুই হাজার চব্বিশে তিনশো বিরাশি বাই একুশ তিনশো বিরাশি বাই একুশ নং মামলা বারো তিন চব্বিশ তারিখে রায় ঘোষণা করে। উক্ত রায়ের বিরুদ্ধে এ আমি এই রায়ের শোনার পরেও আমার এই জমির জোরপূর্বক তারা খুঁটি গাইরা ইটি করে এবং আমি এই গাছ গাছ রোপণ করে গাছ রোপণ করে আমি বাধা দিয়ে আসলে তারা অস্ত্র শস্ত্র আমাকে মারার ভয় দেখায়। তখন আমি এখান থেকে পালিয়ে যাই। পালিয়ে যাওয়ার পরে বিবাদীগণ আবার ফিরা পুনরায় আবার এখানে গাছ রোপণ করে এসে থানায় একটা অভিযোগ দিই। সেই অভিযোগে আইসা তদন্ত করে, তদন্তের ভিতরে তখন থানাতে বসার একটা ডেট হয়, দিন দিয়ে তারা এই গাছ রোপণ করছে। এক নম্বর হলো রফিজউদ্দিন, পিতা মৃত আফাজউদ্দিন। দুই নম্বর ফাহিমা, স্বামী রফিজউদ্দিন। তিন নম্বর শেফালি, স্বামী শামসুল হক। চার নম্বরে শিউলি আক্তার, শিউলি আক্তার পিতা মৃত আফাজউদ্দিন। পাঁচ নম্বরে জাহেদা খাতুন, স্বামী মৃত আরশেদ খা, সর্বসাং চারাভাঙ্গা। তারপরে ছয় নম্বরে টুটুল, পিতা জাবেদ খান। সাত নম্বরে জসিমউদ্দিন, পিতা মৃত সুনামুদ্দিন। তারপরে আলাল, পিতা মৃত হাকিম আলী সাং সানাইল। বাবুল, পিতা মৃত কোমর আলী। এই জমি আমি চল্লিশ পাঁচচল্লিশ বছর যাবৎ ভোগ দখল খাইতে পেরেছি। এখানে আমি বিভিন্ন রকম ফসল, যে বইটা এখনও বর্তমানে বইটা বোনা আছে, এই বইটা গেলে অতিক্রম করেই তারা এই গাছ রোপণ করতেছে এবং আমাকে অস্ত্র শস্ত্র ভয়ভীতি দেখায়, ভয়ভীতি দেখায় এটা মারার হুমকি প্রদর্শন করে। আমি আইনের আশ্রয় নিয়েছি, আমি সুষ্ঠু বিচার চাই।